ফেসবুকের সকল কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পেঁয়াজের দানা ফেলার পর আঁকা টেনে সাথে সাথে জমি সেচ দেওয়া, এটা হচ্ছে আমাদের এলাকার একটা নিয়ম। বহু আগ থেকে মানুষ এভাবে আবাদ করে আসছে, আমরা দেখে আসছি। মূলত এভাবে আমরা করি। অন্য এলাকার সাথে আমাদের এলাকার কোনো মিল নেই। যে ছেলেটিকে দেখলেন ঢেলি কেটে দিয়ে ঢেলি হওয়াচ্ছে, মূলত এক ঢেলিতে পানি বেশি নিচ্ছে আর এক ঢেলিতে পানি কম। নিজের জমি নিজের মেশিন, টাঙ্কি তেল শেষ হয়ে গেছে, যার কারণে এখানেই এই ঢেলিটি সেচার পরে আর কোনো ঢেলি সেচা হবে না। ছেলেটি একটু কুফা, যেখানে হাত দেয় সেখানে লস লস আর লস। দেখতে পাচ্ছেন ড্রেনে পানি কমে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিনে তেল নেই। আবার তেল নিয়ে আসার পর গানি মেশিন স্টার্ট করে তারপরে ভি সেচা। ছেলেটিকে দেখলেন, এই ছেলেটি মূলত আমার বন্ধু। ছোটবেলা থেকে আমরা একসাথেই বড় হয়েছি, পাশাপাশি আমাদের একই জায়গাতে জমি। আমরা বিচি ফেলেছি আগের দিন, তারা ফেলেছে পরের দিন। তাদের বিচি ফেলা দেখতে আসছিলাম এবং ভিডিও করতে আসছিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে আমার মামা মূলত বিচি ফেলেছে, এটা হচ্ছে আমার মামার ছেলে। কুফা যখন ভি সেচতে আসে তখন তো এরকমই হওয়া উচিত। ড্রেনে পানি নেই, দেখতে পাচ্ছেন মেশিন বন্ধ হয়ে গেছে। আবার তেল নিয়ে আসার পর গানি মেশিনে তেল ভরে তারপর গানি সেচা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।